কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই বাড়িতেই বানানো যায় খাস্তা মুচমুচে জিভ গজা। বানানোটা খুবই সহজ আর বাড়িতে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু জিভ গজাটা বানানো যায়। এটা খেতে হয় অসাধারণ। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো একদম দোকানের মতো খাস্তা মুচমুচে জিভ গজা বানিয়ে। এটা বানানো খুবই সহজ আর এর স্বাদ হয় অসাধারণ। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আমি এখানে তিনশো গ্রাম ময়দা নিয়েছি। প্রথমে ময়দাটাকে একটা বাটিতে ঢেলে নেব। এর সঙ্গে দেব খুব সামান্য পরিমাণে নুন আর দেব এখানে পাঁচ টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে ময়দার সাথে মেখে নিতে হবে। এটা যত ভালো মাখানো হবে আর এই জিভ গজাগুলো কিন্তু ঠিক ততটাই খাস্তা মুচমুচে হবে। এটা আমার মাখানো হয়ে গেছে, ঠিক এমন একটা ডো হবে। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একসঙ্গে খুব বেশি জল দেব না, এতে কিন্তু নরম হয়ে যাবে। সাধারণত বাড়িতে আমরা যেমন রুটির ডো বানাই ঠিক তেমনই ডোটা বানাবো, তার থেকে একটু শক্ত বানাতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি ডোটা ঠিক কেমন হবে, ঠিক এমনই হবে। এরপরে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পর ঢাকনিটা খুলে নেব। আবারও হালকা হাতে একটু মেখে নিতে হবে। এরপরে আমি এখানে লিচি কেটে নেব। আর লিচিগুলো কিন্তু এখানে খুব বেশি বড় করব না, আমরা সাধারণত বাড়িতে যেমন লিচি কাটি ঠিক তেমনই মাপে করছি। আর প্রত্যেকটা লিচি ভালোভাবে গোল করে নিয়েছি। এরপরে এটাকে বেলে নেব। আমি এখানে বেলবো শুকনো ময়দা দিয়ে, আপনারা চাইলে কিন্তু এখানে আটা দিয়েও বেলে নিতে পারেন। আর এটাকে যতটা সম্ভব একদমই হালকা করে বেলতে হবে। এটা আমার বেলা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা হালকা বেলতে হবে, একদম কিন্তু হাতটাই দেখা যাচ্ছে, একদম কাপড়ের মতো করে হালকা করে বেলে নিয়েছি। আর সবগুলোই কিন্তু আমি একই রকমভাবে বেলে নিয়েছি। প্রথমে একটা রুটি নেব, এর উপরে তেল ব্রাশ করে নেব। এখানে আমি সাদা তেল দিচ্ছি। তারপরে দেবো এখানে শুকনো ময়দা। এটা দিলে কি হবে, একটা রুটির সঙ্গে একটা রুটির কিন্তু একদমই জড়ে যাবে না। আর একটা রুটি দেবো, ভালোভাবে ধারগুলো টেনে নেব।
আবারও একই রকমভাবে তেল ব্রাশ করে নেব। আবারও দেবো শুকনো ময়দা। একই রকমভাবে কিন্তু এখানে আমি মোট চারটে রুটি দেবো। এইভাবে করলে অসংখ্য লেয়ার হবে এই জিভ গজাগুলোর। আর বানানোটা খুবই সহজ না বন্ধুরা? আমরা তো বেশিরভাগ সময় দোকান থেকে কিনে খাই বন্ধুরা। একবার দোকান থেকে না কিনে বাড়িতেই ঠিক এইভাবে বানিয়ে দেখুন, বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর বানানোটা খুবই সহজ। চারটে দিয়েছি, এরপরে হালকা করে আবারও একটু বেলে নেব। এটা আমার বেলা হয়ে গেছে। এরপরে খুব টাইট করে এটাকে মুড়ে নিতে হবে। দেখুন একদমই কিন্তু আমি এখানে টাইট করে মুড়ে নিচ্ছি। হালকা করে জল হাত লাগিয়ে নেব যাতে ভাজার সময় না খুলে যায়। এটা আমার মোড়া হয়ে গেছে ভালোভাবে। এরপর একটা ছুরি নেব আর ছুরির সাহায্যে এগুলোকে পিস পিস করে কেটে নেব। এই অংশটা আমি বাদ দেব না, এটাকেও পরে আমি রুটি করে নেব একই রকমভাবে। অনেকেই মনে করেন যে জিভ গজা বানানো হয়তো খুবই ঝামেলা, কিন্তু বন্ধুরা কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজভাবে আজকে আপনাদেরকে দেখালাম জিভ গজা বানানো। এটা কিন্তু খুবই সহজ আর এটা খেতে হয় ভীষণই সুস্বাদু। এগুলোকে ভালোভাবে পিস করে কেটে নিয়েছি। এরপরে সবগুলো সরিয়ে নেবো, একটা রেখে দেবো। দেখুন কতটা লেয়ারযুক্ত হয়েছে। এরপরে প্রথমে হালকা হাত দিয়ে একটু চেপে নেব, তারপরে আবারও বেলে নেব। খুব হালকা হাতে কিন্তু এটাকে বেলে নিতে হবে। এটা আমার বেলা হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নেব। একই রকমভাবে আরেকটা করছি। আমি এখানে একই রকমভাবে কিন্তু সবগুলোই করে নিয়েছি। এগুলোকে ভাজবো সাদা তেলে, এর জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে সাদা তেল দিয়েছি। তেলের পরিমাণটা কিন্তু এখানে বেশি দিতে হবে। আর তেলটাকে খুব বেশি গরম করলে হবে না, হালকা গরম হবে। এই সময় এগুলোকে তেলের উপরে একটা একটা করে ছেড়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, এগুলো ভাজতে গেলে কিন্তু একদম কম আঁচে রেখে ভাজতে হবে, এতে কিন্তু সুন্দর মুচমুচে হবে। আর আঁচটা যদি জোরে থাকে উপরে লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে নরম থেকে যাবে, একদমই খাস্তা হবে না। দু মিনিট অন্তর আমি এখানে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলোকে ভাজতে আমার প্রায় লেগেছে সাত থেকে আট মিনিট।
এগুলো আমার লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে একটা থালায় নামিয়ে নেব। দেখুন কতটা লেয়ারযুক্ত হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। আমি কিন্তু একই রকমভাবে সবগুলোই ভেজে নিয়েছি। এরপরে এখানে বানিয়ে নেব চিনির শিরা। এর জন্য এখানে দিয়েছি প্রায় তিনশো গ্রাম চিনি আর দেব জল। মানে বাটির মাপ করলে যতটা চিনি দেব ঠিক ততটাই কিন্তু জল দিতে হবে। আর এই চিনির শিরাটা কোনো রকম তাটা হবে না, শুধু ঘন চিটচিটে হবে। এখানে দিয়েছি তিনটে এলাচ। এলাচের গন্ধটা কিন্তু দারুণ আসে। আর চিনি শিরাটা কিন্তু নামিয়েও নিয়েছি চিটচিটে হওয়ার পর। তারপরে দিয়েছি ভেজে রাখা এখানে জিভ গজাগুলো।
এটাকে তিন থেকে চার মিনিট মতো রেখে দিতে হবে। আর একটা খুন্তির সাহায্যে প্রত্যেকটা খাস্তা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে চিনি শিরাটা ঠিকঠাক লাগে। পাঁচ মিনিট পর এগুলোকে নামিয়ে নেবো। আর এই খাস্তাগুলো কিন্তু বন্ধুরা উপরে শুকনো ভিতরে রসালো। মিষ্টির দোকানের থেকেও কিন্তু খেতে দুর্দান্ত হয় আর ভীষণই খাস্তা হয়। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা কিন্তু দশ মিনিট পর দেখাচ্ছি, এটা ঠান্ডা হওয়ার পর। দেখুন হাত দিলেই কিন্তু একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। এটা দেখেও কিন্তু বুঝতে পারছেন বন্ধুরা কতটা খাস্তা মুচমুচে হয়েছে। আপনারাও ঠিক একবার এইভাবে জিভ গজা বানিয়ে দেখুন বন্ধুরা, বাড়ির সবাই খুবই পছন্দ করবে। আজকের জিভ গজা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।